কি রে হালকা?
হালকা Avengers vs দাদু-দিদা। হ্যাঁ,
দিন দিন সবুজ হয়ে যাচ্ছিস কেন?
আরে দাদি, ওই আগের থেকেই সবুজ।
এই নে উজালা খা।
উজালা। আর ভাই, পিছনের লোকগুলোর কি সমস্যা?
টিন ভাঙা লোহা।
ভাই ভাই ভাই, ভাঙ্গারি ম্যান, ওকে?
ভাঙা প্লাস্টিক বই খাতা।
সারাদিনে তিন বেচে এক।
ওয়েট ওয়েট ওয়েট, কি হলো এটা? সরি গাইস, আমারই ভুল হয়েছিল। আসলে ওটা তো আয়রন ম্যান না, ওর লুঙ্গিও কাস্টমাইজড লুঙ্গি।
কিরে ক্যাপ্টেন, থালা নিয়ে ঘুরছিস কেন?
আরে দাদু, ওটা থালা না, ওটা ওর শিল্ড।
রোজ রোজ কি তোকে ফ্রিতে খিচুড়ি খাওয়াবো নাকি?
আরে দাদি, এ কি বলো তুমি? শত হলেও ক্যাপ্টেন না, একটু খিচুড়ি তো দিতেই হয়।
কে আছেন গো? ভিক্ষা দিন গো মা খালারা।
কি রে বাদুর মুখ,
বাদর মুখ।
আবার এসেছিস ভিক্ষা করতে?
না ভাই, না না, আমার দ্বারা আর হবে না, আমি গেলাম।